প্রফেসর ইউনূসের মুসলিম পরিচয় অস্বীকার কইরা বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু আজকে কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান। নাউজুবিল্লাহ। আওয়ামী লীগ, হাসিনা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে, কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই। শোনেন আগে কি বলিছে সে।
ইউনূস সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনার আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা? এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি।
দেখেছেন পাশে বসে হাসতেছে খেক খেক কইরা। আমারে প্রত্যেকদিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে। আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমারে ফোন দিছেন, প্রায় ঘন্টা খানিক কথা কইছে। আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা? তো সে কয় যে দাদা এত বড় দল, দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক। আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা কয়েকদিন পরে, খারাপ যা শুরু করিছে, আল্লাহর কি কাম, আজকে বিএনপির শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করেছে। বিএনপিতে কি একটা সুস্থ মাথার লোক নাই? একসময় রিজভী ভাই কইছিল আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই? এগুলো কি খাইস্তা লোকরে ঢুকাইছেন নিজের দলে? এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে অজু করে আসতে হবে, শুনেন আগে।
আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
তারপরে ঠাপ খেয়া মাপ চাইছিল, ঠাপ খেলে এগুলো সাইজে থাকে। সালাউদ্দিন সাহেব এক ঠাপে গলার স্বর নরম করেছে। প্রফেসর ইউনূসের ওইখানে আজকে যে কেমন নরম সুরে কথা কইছে, বিএনপির পেজে আবার শেয়ার দিয়ে দেখাচ্ছে, দেখিছো দেখিছো কত চমৎকার করে কথা কইছে, আগে শুনেন।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং আপনার সহকর্মীবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছি। এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না। মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়, ক্ষমা করবেন, এই বক্তব্য বোধহয় আমাদেরকে আহত করেছে। সরকারের সমালোচনা যারা বেশি করে, আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে, ধরে দেবে তারা আপনার বন্ধু, আমরা আপনার বন্ধু।
দেখেছেন ঠাপ খেয়ে সোজা হয়ে গেছে, একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে। আরো হবে, আরো হবে। হ্যাঁ।